বর্তমানে রাজ্য তথা দেশে চলছে লোকসভা নির্বাচন। এরই মাঝে হাওয়া অফিস জানাচ্ছে তাপমাত্রা ক্রমশ বাড়তে পারে। সেক্ষেত্রে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে সপ্তাহের শেষে থাকতে পারে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়াতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চার থেকে পাঁচ দিন রাজ্যের সব জেলাতে চড়বে তাপমাত্রার পারদ। সেক্ষেত্রে শনিবারের মধ্যে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্প থাকায় গরম ও অস্বস্তি দুই বাড়বে। পশ্চিমের কিছু জেলায় চল্লিশ ডিগ্রি বা তার ওপরেও উঠতে পারে পারদ। আর তাই চলতি মে মাসের শেষের দিকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে বলে জানাচ্ছে ভারতের আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি পূর্ণ রূপ নিলে তার নাম হবে রেমাল। নামটি দিয়েছে ওমান। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মে মাসে বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। বিশে মে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। সেটি ক্রমে উত্তর দিকে শক্তি বাড়িয়ে চব্বিশে মে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আগামী পঁচিশে মে সন্ধ্যার পর এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে বলে ভারতীয় হাওয়া অফিস জানিয়েছে। সূত্র মারফত আরও জানা গিয়েছে, আগামী বিশে মে থেকে এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। তবে কোথায় কত গতিতে এই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে তা এখনও বলা যাচ্ছে না। অনুমান করা হচ্ছে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মধ্যে কোথাও একটি আছড়ে পড়তে পারে। সূত্রে আরও বলা হয়েছে, এই ঘূর্ণিঝড়ের জেরে চব্বিশে মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে উপকূলবর্তী এলাকায়। বৃষ্টি চলতে পারে ছাব্বিশে মে পর্যন্ত। প্রসঙ্গত, দু হাজার নয় সালের পঁচিশে মে সুন্দরবনে আঘাত হেনেছিল ঘূর্ণিঝড় আইলা। এই ভয়াবহ ঘূর্ণিঝড়ের পনেরোতম বর্ষের সন্ধ্যায় আবারও ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে এমনই আশঙ্কা করা হচ্ছে। হাওয়া অফিস অবশ্য জানাচ্ছে, দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হতে চলেছে এটি, যা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। যদিও হাওয়া দপ্তর অবশ্য বলছেন এই সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে রাজ্যে তার প্রভাব পড়বে কিনা, পড়লেও তা কতটা, সে বিষয়ে এখনও বিস্তারিতভাবে বিশেষ কিছুই জানা যায়নি। তবে আগামী চার থেকে পাঁচ দিন রাজ্যের সব জেলাতে পারদ চড়বে তা নিশ্চিত। Bureau report, Prayash news.